তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো আমি আজকে এক জায়গায় যাবো, তো ভাবলাম তোমাদেরকে ব্লগটা আমি দিই যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, তোমরা দেখো। তোমরা আমার সাথে ভিডিওতে থাকো, দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, আর খুব ভালো একটা জায়গায়। সো দেখো আমি এই জামাটা পরে নিলাম, এই জামাটা পরেই যাব। মেকআপ করবো এখন, প্রাইমার লাগাবো। আর তো আমি যে জায়গাটায় যাবো তোমরাও অবশ্যই, আমি চাই তোমরাও আসো, খুব একটা ভালো জায়গা। আমার সাথে থাকো ভিডিওতে, অবশ্যই জানতে পারবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। সো আমার সাথে ভিডিওতে থাকো। সো তোমরা ভাবছো হয়তো আমি কার সাথে এত বক বক করছি। আসলে পাশে আমার একটা বান্ধবী আছে, সে আমাকে বকাচ্ছে, তাই আমি একটু বক বক করছি ওর সাথে। বলছে খুব তো ভালোই ব্লগ ট্লগ করছিস, তাই ওর সাথে একটু বকছি।
সো রেডি হয়ে গেছি, একটু কাজল লাগাচ্ছি। কাজলটা মানে কি বলতো, একটু আয়নাটা একটু নিচু তো, তাই পরতে একটু অসুবিধা হচ্ছিলো, তাই একটু হাসছিলাম, আর কিছুই না। কাজলটা পরলে একটু চোখগুলো ভালো লাগবে, তার জন্যই পরলাম। সেরকম পরি না কাজল, চোখগুলো কালো কালো হয়ে যায়, তাই একটু পরলাম, ভালো লাগছে। মা বলল পর, তাই পরলাম। সো দেখো ভালোই লাগছে। লিপস্টিক, এই লিপস্টিকটা আমার ফেভারিট। এর আগের ব্লগেও আমি তোমাদেরকে বলেছি লিপস্টিকটা আমার খুব পছন্দ, কিন্তু আজকে কি জানি লিপস্টিকটা পরে বেশ ভালো লাগছিলো না, একদমই ভালো লাগছিলো না। মানে ড্রেসটার সাথে ম্যাচিং করছিলো, কিন্তু আমার মুখে ভালো লাগছিলো না। তো লাস্টে আমি এটা মুছে অন্য একটা লিপস্টিক পরে নিয়েছিলাম। তবে একবারেই ভালো লাগছিলো না আমাকে পরে, কেন কি জানি।
লিপস্টিকটা পরে নিলাম, টিপ টিপ পরে ফাইভ সাকসেস করলাম। এবার চুলটা বাঁধবো। সো খুব অন্ধকার অন্ধকার লাগছিলো, তো আমি যে জায়গাটায় ভিডিওটা করছিলাম তো পিছনে লাইট ছিল, লাইটটা একটু জ্বালিয়ে দিলাম, একটু আলো লাগে যাতে তোমরা পরিষ্কার করে দেখতে পাও। চুল কী করবো ভাবতে পারছিলাম না, মানে কী করে বাঁধবো। সো একটা ক্লিপ নিলাম, এই ক্লিপটা আমার খুব পছন্দ। এই ক্লিপটাতে এক পাশে বাঁধছি, এইভাবে বাঁধছিলাম, দেখো তোমরা দেখতেই পাবে। এভাবে বাঁধলাম তো কেমন ঢিল ঢিল লাগছিলো, খুলে যাচ্ছিলো, ভালো লাগছিলো না, মানে খুলে যাচ্ছিলো চুলটা। তারপরে আমি একটু জড়িয়ে বাঁধলাম, মানে রোল করে, তখনকার ঠিক হলো, এবার ঠিক লাগছে। তো এটা প্রথম শ্রাবণ মাস। শ্রাবণ মাসে কে কে সবুজ চুড়ি পরেছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সো এই তো দেখো ফুল রেডি, আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই জানাবে। এটা আমার মা, আমার মাও রেডি হচ্ছে, যাবে তাই আমাদের সাথে। এটা আমার মাসি, ও যাবে, একসাথে যাবো। দেখো এই আনু, এর নাম, রাগ করেছে আমাদের উপরে, তো ওকে নিয়ে যায়নি বলে সবাইকে দেখছে যাতে কে কোথায় যাবে না যাবে ও সেটা দেখছে। এ আর একখানা, এ তো রাগ করে বসে আছে, একেও নিয়ে যায়নি তাই দুজনাই রাগ করেছে।
এনো এনো
দেখছে এত রেডি সেডি হয়ে সবাই কোথায় যাবে, বিরাট রাগ করেছে। দেখো চুপ করে বসে আছে, কারোর সাথে কথা বলছে না।
করেছে, ওকে নিয়ে যায়নি বলে রাগ করে বসেছে।
মা এতবার করে ডাকছে তাও কথা বলছে না কারোর সাথে, বিরাট রাগ ওর, ওকে নিয়ে যায়নি তাই।
তাকাই, কি রাগ।
সো এই দেখো আমার বোন ভূত সেজেছে, বলছে তোমাকে ভয় দেখাবো। সো এ থাকলো, এই যে এবারে পড়াচ্ছে, বেশ কিউট লাগছে না বলো?
এনু
অবশ্যই বলবে, কমেন্টে বলবে আমাকে কেমন লাগছে একে।
কি সুন্দর লাগছে।
এত ডাকছে তাও সাড়াই দিচ্ছে না, আমার মাও এত ডাকছে তাও সাড়া দিচ্ছে না, বিরাট রাগ হয়েছে ওর। সো দেখো তোমরা, দেখো দেখো কথা বলছি, কথা বলছে না, কথা বলছে না, বা চলে যাবে। আমি দেখো চলে গেল, বিরাট অ্যাটিটিউড, কথাই বলবে না আমার সাথে। সো বেশ, ওর থাক, রাগ টাগ করুক, আমরা বেরিয়ে যাই। বেরোলাম, তোমরা আমার সাথে থাকো, অবশ্যই দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। বেরিয়ে এলাম, রাস্তাটা খুব অন্ধকার তো একটু মুখ টুক বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে। রাস্তায় বেরিয়েই গেছি, চলছি এবার রাস্তায়, আমার সাথে থাকো অবশ্যই।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see.
So চলে এসেছি দেখো, তো তোমরা বুঝতেই পারছো হয়তো আমি কোথায় এসেছি।
These days I
হ্যাঁ, আমি পাতালেশ্বর মন্দিরে এসেছি। প্রথম সোমবার আজকে শ্রাবণ মাসে, সেটাই পুজো দিতে এসেছি। সো আমি পুজো তো দিতে পারবো না, একটা অসুবিধা আছে, তো আমার মাসিরা দিবে, তো তাই এসেছি ওদের সাথে ঘুরতে প্রথম সোমবার। তার আগে আমি ব্যাসপুরে জল ঢেলে এসেছি, তার জন্য না, কিন্তু খারাপ লাগছে, দিতে পারলাম না পাতালেশ্বরে। সো পরের সোমবারে দিয়ে দেবো, কোনো ব্যাপার নাই। এই যে পাতালেশ্বরের মন্দির, দেখতে পাচ্ছ কত সুন্দর। তোমরা কে কে পাতালেশ্বর এসছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। খুব একটা ভালো জায়গা এটা। দেখো কি সুন্দর পুজো হচ্ছে, এখনই পুজো বসলো, আবার আমরা এক্ষুনি এলাম, একটু দেরি হয়ে গিয়েছে। সো দেখো কি সুন্দর লাগছে না জায়গাটা। আজকে কত মানে লোক, বিরাট লোক। আজকে প্রথম সোমবার তো, শ্রাবণ মাসে অনেক লোক। সব যে যেমন পাচ্ছে পুজো দিচ্ছে বাবাকে, ভোলে বাবাকে। বিরাট ভালো। আমার সাথে থাকো, আমি অবশ্যই তোমাকে সবটা ঘুরিয়ে দেখাবো। এই যে ওরা পুজো দিচ্ছে, আমি আমার মা তো পুজো দিচ্ছি না, সো আমরা ঘুরে বেড়াচ্ছি মানে মন্দিরটা চারিপাশে তোমাদেরকে দেখাবো। তাই খুব ভালো লাগছে ঘুরতে, অনেক অনেক মানুষজন এসেছে। দেখো, আর এই যে একটা ঠাকুর, এটা মানে মন্দিরের সাইডে আছে, এটাও কি ঠাকুর, বেশ ঠাকুরের নামটা আমি জানি না যেহেতু, মনসা ঠাকুর, মনসা ঠাকুর এটা, সরি। আর এটা আমার মামির মেয়ে, দুষ্টু ও, হাই করতে বলছে তো কিছুতেই হাই করছে না, যে এতক্ষণেও হাই করলো। তো এরা প্রসাদ, এটা ঠাকুরের মানে ভোলে বাবার প্রসাদ। ওখানে বসে সব খেয়ে দিয়ে নিলাম।
আমারটা কর তাড়াতাড়ি, আমার চার্জ শেষ হয়ে যাবে।
খুব সুন্দর লাগছিলো প্রসাদটা খেতে, অবশ্যই তোমরা আসবে।
মোবাইলে করছিস?
সো হলো সব কিছু পুজো টুজো হলো, এবার আমরা বেরিয়ে গেলাম। মানে সাইডে পাতলেশ্বরে ওই সাইডে একটা ইয়ে আছে মন্দির, কালীর। সো ওইটা আমার পুজো হচ্ছে, তাই একটু দেখতে যাবো। সো চলো তোমাদেরকে দেখাই ওখানে কেমন পুজো হয়, কি দারুণ পুজো হয়, খুব সুন্দর পুজো হয় ওখানে, খুবই সুন্দর পুজো হয়। এই যে ঠাকুরটা বিরাট সুন্দর লাগে আমার। সো চলো, এই যে বেরিয়ে পড়েছি, এবার ওই মন্দিরটাতে যাব, ভালো লাগবে তাহলে। চলো তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর।
সো পুজো টুজো হয়ে গেল, এবার আমরা বেরিয়ে গেছি বাড়ির জন্য। ওখানে ছবি মবি তুললাম অনেক সুন্দর সুন্দর। ভাবলাম এখানে ফুচকা খাবো, তো মানে কেমন একটা ভালো লাগলো না ফুচকাটা খেতে, তাও অন্য জায়গায় চলে যাবো। অনেক ছবি মবি তুললাম, বেশ ভালোই লাগলো। পুজোটা পুরো শেষ করে এলাম। সেখানে একটা আইসক্রিমের ইয়ে দেখে আমার বোন খুব জেদ করছিল আইসক্রিম খাবে বলে। সো ওর মা, আমার মাসি, ওর মা মানে আমার মাসি, ওকে কিনে দিল আইসক্রিম কর্নেটো। সো এবার রাস্তার জন্য চলে যাবো রাস্তাতে। সো দেখো এবার বাড়ি চলে এলাম, অনেক ঘুরলাম, রাত 9টা 9:30 বাজছে, এবার বাড়ি চলে এসেছি। ঘুরে টুরে খুব টায়ার্ড হয়ে গেছি। সো তোমরা দেখো রানু কী করছে দেখবে, দাঁড়াও, এ দেখো দেখো ও কী করছে, মানে বিরাট ভয়ঙ্কর ব্যাপার ওর। ওই যে ও, আরে বিরাট, ও বিরাট খুশি এসেছি তাই যে ন্যাজ লড়ানোই বন্ধ হচ্ছে না ওর, মানে যে কথাই শুনছে না একবারে, মানে ওকে কিছু দিতে হবে তাহলে ও ভালোবাসবে।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
so আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে next ব্লগে।
I think we should have some more fun.
আশা করি ভিডিওটা খুব ভালো লেগেছে তোমাদের, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
I still dream about.